ঘটনাটা হয়েছে আমরা বাড়িতে ছিলাম রাত্রে একটা সামান্য খালি টোটো টালিয়ে ঝামেলা হয়েছিল আর তারপরে আমার ননদকে ধরে টানা টানি করে ঘরের মধ্যে নিয়ে গিয়ে আর তার ওকে বাঁচাতে গিয়ে আমাকে মুখ বন্ধ করে রেখেছিল আর দিয়ে আমি চিৎকার করেছি তো আমার শাশুড়ি এসেছিল আমার শাশুড়ির হাতে রড দিয়ে আর হাসুয়া দিয়ে মারামারি করেছে আমার শাশুড়িকে মারার পরে আমার স্বামীকে মেরেছে আমার স্বামীকে মারার পরে আমার শ্বশুরকে মেরেছে কলের পাইপ দিয়ে দিয়ে হাতে বাঁশের বার্তা দিয়ে সবকে মেরে হাত পা ভেঙে দিয়েছে আমার দেওয়ার ফেওয়ার সবকে কারা ঘোষেরা কোন ঘোষ আছে একটা ওখান কিন্তু নাম তাম জানে না কি নতুন এসেছে ওদের ব্যাপারে অত জানি না তিন মাস হয়েছে এসে আমরা তো কারোর সঙ্গে যোগাযোগ করি না না কথা বলি পাড়াতে বিনা হ্যান্ডটাই ঘরে ঢুকে মেরেছে আমি লোক জন্ম থেকে এরকম আমি দেখতে পাই না তাও আমাকে ওরকম করেছে আমাকে ওরকম করেছে কি চাইছেন এখন আপনারা আমরা চাই বিচার আমরা চাই না আমরা চাই